ওম শান্তি। সাকার বাংলা মুরলী ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, শ্রীমতানুসারে ভারতকে স্বর্গে পরিণত করার সেবা করতে হবে। প্রথমে স্বয়ং নির্বিকারী হতে হবে, পরে অন্যদেরকে বলতে হবে। প্রশ্ন, তোমাদের অর্থাৎ মহাবীর বাচ্চাদের কোন বিষয়ে পরোয়া করতে হবে না? শুধুমাত্র কোন চেকিং করে নিজেদের সুরক্ষিত রাখতে হবে? তো একটি প্রশ্নই আজকে দুটি প্রশ্ন। এক, এমন কি বিষয় এই সময় ব্রাহ্মণ হয়ে কোন বিষয়কে আমরা পরোয়া করব না? দ্বিতীয়, চেকিং করে নিজেকে সুরক্ষিত রাখা কিভাবে? উত্তর, যদি কেউ পবিত্র হওয়ার পথে বিঘ্ন ঘটায় তবে তোমরা তার পরোয়া করো না। শুধু চেক করো যে আমি কি মহাবীর, আমি নিজেই নিজেকে প্রবঞ্চনা করছি না তো? অসীম জগতের বৈরাগ্য কি আছে? আমি নিজের সমান অন্যদেরকে তৈরি করি কি? আমার মধ্যে ক্রোধ নেই তো? যা অন্যদের বলি তা নিজে করি কি? ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, সদা এই নেশা বা খুশিতে থাকতে হবে যে আমরা একুশ জন্মের জন্য অসীম জগতের বাবার উত্তরাধিকারী হয়েছি। যার উত্তরাধিকারী হয়েছি তাকে স্মরণ করতে হবে আর পবিত্র অবশ্যই হতে হবে। নাম্বার দুই, বাবা যে শ্রেষ্ঠ কর্ম শেখাচ্ছেন সেই কর্মই করতে হবে, শ্রীমত গ্রহণ করে যেতে হবে। বরদান, স্থূল দেশ আর শরীরের স্মৃতি থেকে ঊর্ধ্বে সূক্ষ্ম দেশের বেশধারী ভব। অর্থাৎ ফরিস্তার স্মৃতি বাবা দিচ্ছেন, ফরিস্তার বরদান বাবা দিচ্ছেন। যেরকম আজকালকার দুনিয়াতে যেরকম কর্তব্য সেরকম বেশ বেশ অর্থাৎ ড্রেস ধারণ করে, এরকম তোমরাও যেরকম যেরকম কর্ম করতে চাও সেরকম বেশ ধারণ করে নাও। এখনই সাকারী, আবার এখনই আকারী অর্থাৎ ফরিস্তা, এরূপ বহুরূপী হয়ে যাও, তাহলে সর্বস্বরূপের সুখের অনুভব করতে পারবে। এসব হলো তোমাদের নিজেদেরই স্বরূপ। অন্যের বস্ত্র ফিট হবে কি না হবে, কিন্তু নিজের বস্ত্র সহজেই ধারণ করতে পারো। এই জন্য এই বরদানকে প্র্যাকটিক্যাল অভ্যাসে নিয়ে এসো, তাহলে অব্যক্ত মিলনের বিচিত্র অনুভব করতে পারবে। স্লোগান, সবাইকে সম্মান প্রদানকারী আদর্শ হতে পারবে। সম্মান দাও, তাহলে সম্মান পাবে।